আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন প্রতিদিনের জন্য, এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পুঁই শাক নিয়ে। আমি পুঁই শাক কেটে নিয়েছি। আমি এটা এখন একটু লবণ দিয়ে ভাপিয়ে নিব, সিদ্ধ করে নিব। তারপর আমি এই চিংড়ি মাছ দিয়ে আমি পুঁই শাকটা আর আলু দিয়ে আমি রান্না করব। তা চলুন রান্না করা যাক। তো আমি পুঁই শাক আর আলু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখন কড়াইয়ের মধ্যে। সরিষা তেল দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, শুকনো মরিচ এগুলো পেস্ট করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ ভুনা হয়ে গেল, কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সিদ্ধ করা পুঁই শাক এবং আলুটা দিয়ে দেব। এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম আর পুঁই শাকটা সিদ্ধ করে রেখেছি, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দেব।
এখন একটু আমি ঢেকে দিব। তো দেশি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ও আলু মাখানো মাখানো করে রান্না করলাম। হয়ে গেছে রান্নাটা। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে, জানি না ক্যামেরায় কেমন আসছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট, শেয়ার, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।